ভারতবর্ষে দুটো কয়েন নিয়ে খুব মাতামাতি হয় এবং আমার অভিজ্ঞতা বলছে, এক্সিবিশান বলুন, কলকাতা জিপিও বলুন, যেখানেই হোক না কেন, মাতা বৈষ্ণোদেবীর কয়েন আর ইন্দিরা গান্ধীর কয়েন। গত এক্সিবিশানে দুজন একটু বয়স্ক মানুষ, 70-70 হবে, বেশ ফিটফাট, সুন্দর দেখতে। তো দুজনেই এসছেন কয়েন বিক্রি করতে, আমার কাছে এসছে। আমাকে জিজ্ঞেস করলো হিন্দিভাষী হিন্দিতে যে মাতা বৈষ্ণোদেবীর কয়েন নেবেন? তো বয়স্ক মানুষ, তাকে তো কিছু একটা উত্তর দিতে হবে। অন্য কেউ হলে সরাসরি বলে দিতাম হয়তো যে না, আমি নেব না, কিন্তু ওনাকে একটা প্রশ্ন করলাম যে আপনি কিনবেন না আপনি বিক্রি করবেন? বললো না, আমি বিক্রি করব। আরে দেখুন, আমরা কিনি না, তো আমার কাছে আছে 5 টাকা 10 টাকার কয়েন, তো 10 টাকার কয়েন 40 টাকা, 5 টাকার কয়েন 30 টাকা পিস, আপনি নিতে পারেন। তো সে যেটা বললো আর কি, নেই নেই, जो কয়েন দিখা রহা है वो নকলি কয়েন হ্যায়, মানে আমি যে কয়েন প্যাকেট থেকে কেটে বিক্রি করছি সেটা নকল কয়েন, আর উনি যেটা এনেছেন সেটা হচ্ছে অরিজিনাল কয়েন, তাহলে हम लोग नकली कॉइन सेल नहीं करता हूँ। तो बोलते नहीं नहीं, मेरा पास जो कॉइन है उसका दाम 20 लाख रुपया। अरे अच्छा ठीक है, हमको ज़रूरत नहीं है। তো একটু কীরকম আমার দিকে তাকালো, মানে আমি ঠিক যে কথাটা বললাম সেটা ওনার কাছে বিশ্বাসযোগ্য না। আমি বললাম ঠিক আছে, আপনি অন্য জায়গায় ট্রাই করুন। তারপর ইন্দিরা গান্ধীর 5 টাকার কয়েন। ইন্দিরা গান্ধীর 5 টাকার কয়েনটা অদ্ভুত বিষয়। কেউ বলছে 5 লাখ, কেউ বলছে 10 লাখ, কেউ বলছে 20 লাখ, কেউ বলছে 50 লাখ। তো সোজা কথা বলি, এই কয়েন তো দুটো মিন্ট থেকে বেরিয়েছিল, বোম্বে আর হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ মিন্টের কয়েন একটু কম পাওয়া যায়, কিন্তু বোম্বে মিন্টের কয়েন পাওয়া যায়। এটা স্মারক কয়েন, কিন্তু এটা জেনারেল সার্কুলেশনে আসেনি, স্বাভাবিক কারণে আপনাদের হাতে হয়তো পৌঁছয়নি, কিন্তু এই কয়েন যথেষ্ট পরিমাণে মিন্টেজ করা হয়েছিল। আমি দেখাবো আপনাদের।
তো এই কয়েন যথেষ্ট পরিমাণে মিন্টেজ করা হয়েছে, মানে বস্তা বস্তা কয়েন ডিলারদের কাছে আছে, আমার কাছেও আছে কিছু। তো এই কয়েন যদি বস্তা বস্তা থেকে থাকে, প্রচুর পরিমাণে মিন্টেজ হয়ে থাকে, তাহলে কি এই কয়েনের দাম এত হওয়া উচিত? উচিত তো নয়। সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য এক শ্রেণীর প্রতারক ভীষণভাবে সচেষ্ট। এইসব দাম বলে তাদের কাছ থেকে রেজিস্ট্রেশন ফি, আরবিআইয়ের ফর্ম জমা করতে হবে তার ফিস ইত্যাদি বলে টাকা পয়সা নিয়ে তারা যথারীতি আপনাদের ব্লক করে দেয় আর তাদের নাগাল পাওয়া যায় না। তো বন্ধু, আমার কাছে ইন্দিরা গান্ধীর যে কয়েন আছে আমি আপনাদের দেখাচ্ছি, কারণ আমি তো সংগ্রহ করি, কয়েন বিনিময় করি, অর্থাৎ বিক্রিও করি আমি। তো আমাদের তো রাখতেই হয়, কখন কোন মানুষের কত কী প্রয়োজন হয়। কেউ অর্ডার করলো 10 পিস চাই, কেউ বললো 1 পিস চাই, তো আমরা বিক্রি করি। আর সেটা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার থেকে হয়তো 5 টাকা 10 টাকা বেশি হতে পারে, কিন্তু আমরা মোটামুটি 50 থেকে 60 টাকা 70 টাকা আমরা বিক্রি করি, এবং সেটা ইউএনসি বিইউ কন্ডিশান। আর তার থেকে যদি খারাপ কন্ডিশান হয় তাহলে কখনো কখনো 35-40 টাকাতেও এটা আমরা বিক্রি করি। কিন্তু খারাপ কন্ডিশান কয়েন সবাই চায় না, সবাই বিইউ কয়েন চায়, তাই এটা 50-60 টাকা পাওয়া যায় এবং সেটা গ্রহণযোগ্য এবং মানুষ এটা কেনে। কিন্তু এই যে লক্ষ লক্ষ টাকার গল্প, তো এটা যদি বাস্তব হতো, মানে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের মধ্যে অনেকেই ভাবছেন যে আমি বাজে কথা বলছি। তো এটা যদি বাস্তব হতো তাহলে আমার কাছে যে কয়েন এই মুহূর্তে মজুদ আছে প্রায় 150 মতো কয়েন, তাহলে সেগুলো যদি আমি বিক্রি করতে পারতাম ওই দামে, তাহলে কি আমার এই ভিডিও বানানোর প্রয়োজন ছিল? বা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় এক্সিবিশনে পার্টিসিপেট করার প্রয়োজন ছিল? বা প্রত্যেক শনিবার জিপিওতে গিয়ে শীত গ্রীষ্ম বর্ষা এই দোকান লাগাবার প্রয়োজন ছিল? ছিল না। আমি তো কয়েক কোটি টাকা ইনকাম করতে পারতাম। তো আমি যেখানে পারিনি সেখানে আপনারা কি করে পারবেন? আমি লাইনের লোক, আর আপনাদের কাছে আছে, আপনারা কেউ শখে জমিয়েছেন হয়তো একটা দুটো 10টা, আর কোনো দোকান টোকান থেকে হয়তো কখনো পেয়েছেন।
তো এবারে বলুন তো, যখন আমি পারিনি আপনারাও পারবেন না। তাই কখনো যদি মাতা বৈষ্ণোদেবীর কয়েন বা ইন্দিরা গান্ধীর কয়েন যদি আপনাদের কেউ লক্ষ লক্ষ টাকা দাম বলে, সঙ্গে সঙ্গে তাকে দুটো কথা শুনিয়ে দেবেন। কারণ এরা কিন্তু ফাঁদ পেতে বসে আছে, লোভ দেখিয়ে সাধারণ মানুষকে ফাঁদে ফেলে তাদের টাকা পয়সা সর্বস্ব লুট করার জন্য। তো আমি আপনাদের দেখাচ্ছি আমার কাছে যে কয়েনগুলো আছে সেগুলো আপনারা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি ঠিক কথা বলছি কিনা। আর আপনাদের যদি প্রয়োজন হয় এই কয়েন আমি আপনাদেরকে 50-60 টাকায় দিতে পারবো, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, বা আরও অনেক দোকানদার আছে যারা বিক্রি করে কয়েন, তাদের কাছ থেকে নিতে পারেন। আর এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা কত দামে বিক্রি করবেন? দেখুন বন্ধু, এই ধরনের কয়েন যদি থাকে আমরা সাধারণত 30, 35, 40 টাকায় এক একটা কয়েন কিনে থাকি, মানে আপনাদের কাছ থেকে কিনবো, কিন্তু কয়েনের কোয়ালিটি কন্ডিশান ইউএনসি হতে হবে। আর যদি ডাউন কন্ডিশান হয় তাহলে 25 থেকে 30 টাকার মধ্যে, তার বেশি যাবে না। মানে 20, 25, 30-এর মধ্যে আপনি এই কয়েন বিক্রি করতে পারবেন, আর ভালো হলে 35-40 টাকা। তো আমরা সেখানে একটা পার্সেন্টেজ রেখে আমরা এগুলোকে ছেঁটে ভালো কন্ডিশান, যেগুলো খারাপ কন্ডিশান আলাদা করে এই কয়েনগুলো গড়ে 50 থেকে 60 টাকায় আমরা বিক্রি করি। তো এই 50 থেকে 60 টাকায় এই কয়েনগুলো কিনে নিয়ে কেউ যদি লক্ষ লক্ষ টাকা পায়, তো সেখানে আমাদের আপত্তি করার কিছু নেই। ঠিক কথাই, আপনার টাকা আপনি কীভাবে খরচ করবেন বা কীভাবে কী করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু সেই ভাবনাটা, সেই পথটা সম্পূর্ণ ভুল। এদেরকে প্রশ্রয় দেবেন না। আজ হয়তো দুজনের করছে, কাল 10 জনের করবে, 20 জনের, 100 জনের। কত মানুষ তার কষ্টের টাকা পয়সা এদের এই প্রলোভনের ফাঁদে নষ্ট করছে। তো বন্ধু, এখন আমি আপনাদের ইন্দিরা গান্ধীর কয়েন আমার কাছে কতগুলো আছে সেটা আমি আপনারা দেখছেন আমার কাছে যে ইন্দিরা গান্ধীর কয়েনগুলো আছে আমি সাজিয়ে রেখেছি আপনাদের জন্য, আপনারা ভালোভাবে দেখুন। সবই একদম বিউ কন্ডিশানের কয়েন, একদম ইউএনসি কন্ডিশানের। এখানে প্রায় 200 পিস মতো কয়েন আছে, এক্স্যাক্ট গুনিনি, কিন্তু আজকে যদি সত্যি 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকায় এই কয়েনগুলো আমি বিক্রি করতে পারতাম, তাহলে বলুন তো আজ আমি কত টাকার মালিক হতে পারতাম। তো আমি যেখানে পারিনি আপনারা পারবেন না। তাই আমি যে কথাগুলো আপনাদের বলছি সেগুলো যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ ঠিক, তাহলে কোনোদিনই ওই প্রলোভনের ফাঁদে পা দেবেন না। এগুলো বোম্বে মিন্টের কয়েন, এর মধ্যে হায়দ্রাবাদ মিন্টও কিছু আছে। আমি সব কয়েন ঘাঁটছি না, কেন ইউএনসি কয়েন তো বেশি ঘাঁটাঘাঁটি করলে আবার দাগ হয়ে যায়, তাই আমি কয়েনগুলো ঘাঁটছি না। আমি ক্যামেরা দিয়ে আপনাদের কয়েনের চেহারাগুলো একটু দেখাবার চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই কয়েনগুলো ব্যবহার করা না, একদম বিউ কন্ডিশনের কয়েন। ইন্দিরা গান্ধীর যে ছবিটা আছে আপনারা ভালো করে ফলো করে দেখুন, একদম চুল, নাক, চোখ, মুখ সব সুন্দর করে দেখা যাচ্ছে। তো এই ধরনের কয়েন কালেক্টাররা পছন্দ করে, তাই এই কয়েন আমাদেরকে রাখতে হয় এবং বিক্রি করে আনন্দও পাওয়া যায়। তো বন্ধু, শেষ করার আগে আবার একবার আপনাদের অনুরোধ করব, এইসব কয়েনের যে দাম ওই প্রতারকরা বলে তাতে কোনোদিনই প্রলোভিত হবেন না। তার কারণ কোনো দিনই 2 লাখ, 4 লাখ, 10 লাখে বিক্রি হয় না। আমি বললাম আপনাদের 50 থেকে 60 টাকা এই কয়েন বিক্রি করি, প্রয়োজন হলে আমার কাছ থেকেও আপনারা নিতে পারেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।